প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য স্থির করেছেন, আপনারা স্বপ্ন দেখছেন, আপনাদের ভিতর আগুনও আছে, কিন্তু প্রশ্ন হলো সেই আগুন কতদিন জ্বলবে? আমরা প্রায়ই দেখি মানুষ খুব উদ্দীপনা নিয়ে কিছু একটা শুরু করে, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়। কিন্তু কেন? কারণ শুধুমাত্র ইচ্ছে থাকলে হবে না, প্রেরণাকে টিকিয়ে রাখতে প্রয়োজন হয় অভ্যাস ও অনুশীলনের নিয়মিত জ্বালানি। আজকের এই আলোচনায় আমরা জানব কিভাবে প্রতিদিনের অভ্যাস ও অনুশীলন প্রেরণাকে টিকিয়ে রাখে, কেন এগুলো এতটা জরুরি এবং কিভাবে জীবনে সফল হতে চাইলে অভ্যাসকে বানাতে হয় সবচেয়ে বড় সহযোগী। নমস্কার বন্ধুরা, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও নিয়মিত অনুশীলন ও অভ্যাস প্রেরণার জ্বালানি। প্রেরণার স্থায়িত্ব নির্ভর করে অভ্যাসের উপর। আপনি হয়তো একদিন খুব মোটিভেটেড হয়ে পড়াশোনা শুরু করলেন, কিংবা জিমে গেলেন, কিংবা নতুন ব্যবসার পরিকল্পনা আঁকলেন, কিন্তু আপনি যদি সেটিকে নিয়মিত না করেন তাহলে সেই প্রেরণা দ্রুত নিঃশেষ হয়ে যাবে। প্রেরণা কোনো চিরস্থায়ী আগুন নয়, এটি অভ্যাস দিয়ে প্রতিদিন জ্বালিয়ে রাখতে হয়। প্রেরণা হলো সেই সাইকেল যেটা চালানোর জন্য প্রতিদিন প্যাডেল করতে হয়, আর সেই প্যাডেলই হলো অভ্যাস। অভ্যাস ও অনুশীলনের মানে কি? অনুশীলন মানে হলো বারবার চর্চা করা, দক্ষতা অর্জনের জন্য নিয়মিত চেষ্টা করা এবং মান উন্নয়নের ইচ্ছা শক্তি। আর অভ্যাস প্রতিদিনের নিয়ম, চিন্তা, কাজ ও আচরণের অভ্যস্ত প্যাটার্ন, এমন কিছু যা আপনি চিন্তা না করেই করে ফেলেন। অভ্যাস যখন পজিটিভ হয় তখন সেটাই হয়ে ওঠে সাফল্যের স্বয়ংক্রিয় শক্তি। অভ্যাস কিভাবে প্রেরণাকে জ্বালানি দেয়? উপকার এবং তার ব্যাখ্যা। উপকার ধারাবাহিকতা ধরে রাখে, তার ব্যাখ্যা হলো প্রেরণা না থাকলেও অভ্যাস কাজ চালিয়ে নেয়। উপকার মানসিক প্রতিরোধ শক্তি বাড়ায়। ব্যাখ্যা নিয়মিত অনুশীলনে মন কঠিন পরিস্থিতিতেও স্থির থাকে। উপকার আত্মবিশ্বাস তৈরি করে। ব্যাখ্যা অভ্যাসের কারণে আপনি পারবো ভাবতে শেখেন। উপকার দক্ষতা বাড়ায়, আর ব্যাখ্যা একটানা চর্চায় আপনার দক্ষতা উন্নত হয়। উপকার প্রেরণার পুনর্জন্ম ঘটে। ব্যাখ্যা অনুশীলন চললেই ছোট ছোট সাফল্য আসে যা নতুন করে মোটিভেট করে। প্রেরণা এনে দেয় শুরু করার শক্তি, কিন্তু অভ্যাস দেয় শেষ পর্যন্ত টিকে থাকার জেদ। বাস্তব উদাহরণ, সফল ব্যক্তিদের অভ্যাস। ক্রিকেটার বিরাট কোহলি, তিনি দিনে আট ঘন্টা অনুশীলন করতেন, শুধু খেলা নয়।
ফিটনেস, ডায়েট, রুটিন সবই ছিল অভ্যাসে বাঁধা। তিনি বলেন, অনুশীলন ছাড়া প্রতিভা একদিন নিঃশেষ হয়ে যাবে। লিওনার্দো দা ভিঞ্চি তিনি প্রতিদিন আঁকতেন। তার শত শত স্কেচবুক ছিল যা কখনোই প্রকাশ পায়নি। তিনি জানতেন শিল্পের পেছনে অনুশীলনই একমাত্র সত্য। অভ্যাস ও অনুশীলনের মাধ্যমে প্রেরণাকে পুনর্জাগরণ করা যায় কিভাবে? এক, ছোট করে শুরু করুন। প্রতিদিন পাঁচ মিনিট করে পড়ুন, দশ মিনিট লিখুন, কুড়ি মিনিট ব্যায়াম করুন। এভাবেই প্রেরণার মাটি তৈরি হয়। দুই, সময় নির্ধারণ করুন। একই সময় প্রতিদিন একই কাজ করুন। মস্তিষ্ক অভ্যস্ত হয়ে উঠবে। এটাই হবে আপনার অটো motivation মোড। তিন, ট্র্যাকিং রাখুন। নিজের অগ্রগতি লিখে রাখুন। দিন শেষে চিহ্ন দিন, আজ অনুশীলন করেছি। চিহ্ন জমতে জমতে প্রেরণার পাহাড় তৈরি হবে। চার, নিজের অর্জনকে ছোট মনে করবেন না। ছোট জয় is equal to বড় প্রেরণার জন্মদাতা। আজ দু পৃষ্ঠা পড়েছি, কাল চার পৃষ্ঠা, এক মাসে একটি বই। এভাবেই অনুশীলনের ফলাফল দেখা যায়। অভ্যাস গড়ার নিয়ম, একুশ দিনের সূত্র। মনোবিজ্ঞানীরা বলেন, কোনো একটি কাজ একুশ দিন নিয়ম করে করলে সেটি অভ্যাসে পরিণত হয়। Cue to routine to reward পদ্ধতি, ধাপ এবং তার ব্যাখ্যা। কিউ বা ইঙ্গিত, অ্যালার্ম দিলেন, সময় হলো পড়ার। রুটিন অর্থাৎ অভ্যাস, ব্যাখ্যা তিরিশ মিনিট পড়লেন। রিওয়ার্ড বা পুরস্কার, নিজেকে বাহবা দিলেন, প্রিয় গান শুনলেন। এই তিন ধাপ অভ্যাসকে মজবুত করে এবং প্রেরণাকে বাঁচিয়ে রাখে। প্রেরণা হারিয়ে গেলেও অভ্যাস টিকিয়ে রাখে। অনেক সময় মনে হয় ইচ্ছে হচ্ছে না, আজ বাদ দিই, কাল থেকে আবার শুরু করব। ঠিক এই জায়গাতেই অভ্যাস রক্ষা করে প্রেরণাকে। অভ্যাস আপনাকে ভাবতে না দিয়েই কাজ করিয়ে নেয়। আপনি কাজ করেন কারণ এটা আপনার স্বাভাবিক হয়ে গেছে। এখানেই প্রেরণার থেকে অভ্যাস বেশি শক্তিশালী হয়ে ওঠে। প্রেরণাবিহীন দিনে কি করবেন? আমরা সবাই এমন দিন পার করি যেদিন শরীর ক্লান্ত, মন খারাপ, আশাও দুর্বল। ঠিক তখনই অভ্যাসই হয়ে ওঠে আপনার দ্বিতীয় চালক। আপনি কাজ করতে শুরু করেন এবং মাঝপথেই প্রেরণা ফিরে আসে। এক কাপ চা, একটা গান, একটা হাসি, আবার আগুন জ্বলে ওঠে। প্রেরণা আসুক না আসুক, অনুশীলন থেমে গেলে চলবে না। কি ভুল হলে অনুশীলন ও অভ্যাস নষ্ট হয়ে যায়? ভুল, একদিন বাদ দিলেন, পরদিন আবার শুরু করলেন না। প্রতিকার, পরের দিন দ্বিগুণ সময় দিন, খেলা ফেরত আনুন। ভুল, অভ্যাস কঠিন করে ফেলেছেন। প্রতিকার, ছোট ছোট অংশে ভাগ করুন। ভুল, বারবার বিরতি নিচ্ছেন। প্রতিকার, ডিসিপ্লিন বজায় রাখতে রিমাইন্ডার দিন। ভুল, নিজেকে তুলনা করছেন অন্যদের সাথে। প্রতিকার, নিজের গতিতে চলুন। অভ্যাস টিকিয়ে রাখতে হলে ধৈর্য, নম্রতা এবং নিষ্ঠা জরুরি। অভ্যাসই প্রেরণার জ্বালানি, পথের আলো, সাফল্যের সিঁড়ি।
বন্ধুরা, আমরা ভাবি সফল মানুষদের হয়তো অদ্ভুত কোনো ক্ষমতা আছে। না, তাদের আছে একটাই রহস্য, কঠিন অনুশীলন আর অপরিহার্য অভ্যাস। তারা প্রেরণার উপর ভরসা করেন না, তারা অভ্যাসে নিজেকে বাঁধেন। তারা ইচ্ছা না থাকলেও কাজ করেন। তারা জানেন অভ্যাসই একদিন সোনার ফসল ফলাবে। আপনিও পারবেন যদি আপনি অভ্যাস গড়তে চান, অনুশীলনে বিশ্বাস রাখেন, প্রতিদিন এক পা করে এগোন। প্রেরণার আগুন অভ্যাস ছাড়া জ্বলবে না, আর অভ্যাস থাকলে আগুন কখনো নিভবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।